নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মুর্শিদাবাদে জন্মগ্রহণ করেন। পিতা জৈনউদ্দিন খান ও মাতা ছিলেন আমেনা বেগম। ইতিহাসে তার মূল পরিচয় নবাব আলীবর্দী খানের দৌহিত্র। আলীবর্দী খানের কোনো পুত্র সন্তান না থাকায় সিরাজকে পরবর্তী নবাব হিসাবে উত্তরাধিকার নির্বাচন করেন। সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে নবাব আলীবর্দী খানের মৃত্যু হলে সিরাজউদ্দৌলা মাত্র তেইশ বছর বয়সে বাংলা, বিহার, উড়িষ্যার মসনদে বসেন। কিন্তু তার আত্মীয় স্বজন নবাবের সিংহাসন লাভ মেনে নেননি। বিশেষ করে তার খালা ঘসেটি বেগম, শওকত জং ও সেনাপতি মীর জাফর সিংহাসনের লাভের আশায় ইংরেজদের সহিত ষড়যন্ত্রে লিপ্ত হন। এতপর সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশী প্রান্তরে ইংরেজদের সহিত নবাবের যুদ্ধ সংগঠিত হয়। যুদ্ধে মীর জাফরের বিশ্বাসঘাতকতায় ও তার যুদ্ধে নিষ্ক্রিয় ভূমিকায় কারণে নবাব পরাস্ত হন।